Bangladesh premier লিগের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, যেখানে লড়াই করছে সিলেট টাইটেন্স এবং রাজশাহী ওয়ারিয়র্স। ম্যাচের শুরুতে টসে জয়লাভ করে সিলেট এবং টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় সিলেটের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। রাজশাহীর হয়ে ওপেনিং করতে আসে তানজিদ হাসান তামিম এবং সাহেবজাদা ফারহান। দুর্দান্তভাবে ইনিংস শুরু করে ওপেনিং দুই ব্যাটসম্যান। পরে 4 ওভার 4 বলের মাথায় সালমান ইরশাদের করা বলে আফিফ হোসেনের কাছে ক্যাচ তুলে দেয় সাহেবজাদা ফারহান। সেই সাথে 21 বলে 26 রান করে ফিরে যেতে হয় তাকে। তখন দলের সংগ্রহ ছিল 41 রানে 1 উইকেট। পরে ক্রিজে আসে নিউজিল্যান্ড ক্রিকেটার কেন উইলিয়ামসন। দুর্দান্ত খেলা তানজিদ হাসান তামিম ময়ন আলীর 3 বলে 3 6 সহ 14 বলে 32 রান তুলে নেয়। পরবর্তীতে দলের 62 রানের মাথায় নাসুম আহমেদের বলে স্যাম বিলিংসের কাছে ক্যাচ তুলে দেয় ওপেনিং এ ব্যাটসম্যান। এরপর ক্রিজে আসে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। শান্ত এবং মুশফিক মেহেদী মিরাজের করা পরপর 2 বলে দুজন আউট হয়ে যায়। এর ফলে অনেকটাই চাপে পড়ে যায় রাজশাহী ওয়ারিয়র্স। পরবর্তীতে ব্যাটিংয়ে আসে জেমস নিশাম। সুন্দর একটা পার্টনারশিপ গড়ে তোলে নিউজিল্যান্ডের দুই প্লেয়ার। কেন উইলিয়ামসনের 38 বলে 45 রান এবং জেমি নিশামের 26 বলে 44 রানের সাহায্যে 9 উইকেটের বিনিময়ে 20 ওভার শেষে 165 রান সংগ্রহ করে রাজশাহী ওয়ারিয়র্স। প্রথম ইনিংস শেষে রাজশাহীর দেয়া 166 রানের লক্ষ্যে সিলেট টাইটেন্সের হয়ে ওপেনিং করতে আসে পারভেজ হোসেন ইমন এবং জাকির হাসান। বিনুরা ফার্নান্দো করা প্রথম ওভারে সাহেবজাদা ফারহানের কাছে ক্যাচ তুলে দেয় জাকির হাসান। এরপরে ব্যাটিং আসে আরিফুল ইসলাম। জাকির হাসান এবং আরিফুল ইসলাম দুইজনই সেই বিনুরার বলে 0 রানে আউট হয়ে যায়। 7 রানে 2 উইকেট হারিয়ে অনেকটাই চাপে পড়ে যায় সিলেট টাইটান্স। এরপর ব্যাটিং আসে English cricketer Sam Billings. Parvez Hossain Emon এবং স্যাম বিলিংস একের পর এক বাউন্ডারি উপহার দিতে থাকে দলকে। এর ফলে অনেকটাই স্বস্তি পায় সিলেট টাইটান্সের সমর্থকরা। দুইজনে খুব সুন্দর একটা পার্টনারশিপ গড়ে তোলার এক পর্যায়ে দুর্ভাগ্যবশত রান আউট হয়ে যায় পারভেজ হোসেন ইমন। আর এই রান আউটটাই পুরা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। পরবর্তীতে ময়ন আলী বেশি ভালো করতে না পারলেও আফিফ হোসেনের শুরুটা ছিল দুর্দান্ত। আফিফ হোসেনের শুরুটা ভালো হলেও 12 বলে 21 রানের মাথায় তানজিম হাসান সাকিবের বলে ক্যাচ আউট হয়ে ফিরে যেতে হয়। তখন সিলেট টাইটান্সের জেতার জন্য প্রয়োজন ছিল 4 ওভারে 41 রান, যেই রান ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ সহ ক্রিস ওয়াকস, খালেদ আহমেদ এবং নাসুম আহমেদরা নিতে ব্যর্থ হয়। এর ফলে 12 রানের জয় পায় রাজশাহী ওয়ারিয়র্স।